আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব কুমড়া আলুর তরকারি। এখানে কুমড়া আলু ভালো করে কেটে নিয়েছি, এবারে ধুয়ে নেব। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা কুমড়ো আলুটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেবো ভালো করে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে মশলা দিয়ে দেবো। এখানে মশলা করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ পেস্ট আর গুঁড়ো মশলা দিয়েছি, ভাজা গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। মশলা দিয়ে নিয়েছি, এবার নেড়ে নেব। কষা হয়ে গেছে খুব ভালো করে, আবার নেড়ে নেব। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, কালারটা খুব সুন্দর এসছে। এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবারে নামিয়ে নেব। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।